আপাতত জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি দিচ্ছে না সরকার। মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সূত্রে জানা গেছে, একটি প্রতিষ্ঠান আঠাশ এবং উনত্রিশে নভেম্বর দুই দিনের জন্য ভারতীয় বংশোদ্ভূত ইসলামী বক্তা জাকির নায়েককে ঢাকায় আনতে চেয়েছিল। এমনকি ঢাকার বাইরেও তার অনুষ্ঠানের পরিকল্পনা ছিল। কিন্তু আলোচনায় উঠে আসে, জাকির নায়েক বাংলাদেশে এলে বৃহৎ জনসমাগমের আশঙ্কা রয়েছে, যা নিয়ন্ত্রণে আনতে বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য প্রয়োজন হবে। তবে বর্তমানে সবাই নির্বাচনমুখী থাকায় সেই সংখ্যক সদস্য মোতায়েন করা সম্ভব নয়। তাই সভার সিদ্ধান্ত জাতীয় নির্বাচনের আগে নয়, প্রয়োজনে নির্বাচনের পর জাকির নায়েকের বাংলাদেশ সফর নিয়ে পুনর্বিবেচনা করা হবে। উল্লেখ্য, দু হাজার ষোলো সালে হলি আর্টিজান হামলার পর ভারত সরকার জাকির নায়েকের বিরুদ্ধে সন্ত্রাসী উস্কানি ও বিদ্বেষমূলক বক্তব্যের অভিযোগ আনে। এরপর তিনি দেশ ছেড়ে মালয়েশিয়ায় স্থায়ীভাবে বসবাস শুরু করেন। Farhana Karim Tuli, news desk, Barishal dot news.